দিগন্তজোড়া বরফে ঢাকা এক পৃথিবী, যেখানে সূর্য কখনো মাসের পর মাস দেখা দেয় না আর তাপমাত্রা নেমে যায় হিমাঙ্কের বহু নিচে। তবুও এই নিষ্ঠুর পৃথিবীতে টিকে আছে এক প্রাণ penguin, শান্ত সৌন্দর্যের প্রতীক, অথচ অদম্য যোদ্ধা। পেঙ্গুইনের বাস দক্ষিণ মেরুবলয়ের আশেপাশে। এরা সবাই দিবাচর আর সমুদ্রবাসী। দুর্দান্ত সাঁতারু এবং তাড়া করে মাছ ধরে। হাঁটতে অপটু, তবে উবুড় হয়ে শুয়ে দুই হাত ডানা নেড়ে চেড়ে বরফের উপর দিয়ে এগিয়ে যায়। বুক পেট ধবধবে সাদা। penguin উড়তে না পারা পাখি, কিন্তু সাঁতার কাটার জাদুকর। বিশ্বে প্রায় 18 প্রজাতির penguin রয়েছে। তাদের মধ্যে সবচেয়ে বিখ্যাত হল emperor penguin ও অ্যাডেলি penguin. এদের বসবাস অ্যান্টার্কটিকার নিষ্ঠুর পরিবেশে। বেশিরভাগ penguin ক্রিল মাছ, স্কুইড এবং অন্যান্য ধরনের সামুদ্রিক জীবন খায়, যা তারা তাদের বিল দিয়ে ধরে এবং সাঁতার কাটার সময় পুরোটা গিলে ফেলে। একটি পেঙ্গুইনের একটি কাঁটাযুক্ত জিহ্বা এবং পিচ্ছিল শিকারকে আঁকড়ে ধরার জন্য শক্তিশালী চোয়াল রয়েছে। তারা তাদের জীবনের প্রায় অর্ধেক স্থলে এবং বাকি অর্ধেক সমুদ্রে কাটায়। প্রতি বছর শীতে হাজার হাজার penguin বরফের মধ্যে দিয়ে শত শত কিলোমিটার হেঁটে আসে প্রজননের জন্য। পুরুষ penguin ডিমে তা দেয় আর নারী penguin খাবারের খোঁজে ফিরে যায় সমুদ্রে। যখন বাচ্চা penguin নিজের পালক বদলায় ও শক্ত হয়, তখন সে জীবনের প্রথম ও সবচেয়ে বিপজ্জনক যাত্রা শুরু করে সমুদ্রের দিকে। সেখানে অপেক্ষা করছে শিকারী শিল, তিমি ও হাঙর। প্রতি বছর এই একই চক্রে চলে জন্ম, সংগ্রাম, বেঁচে থাকা। কিন্তু জলবায়ু পরিবর্তন, বরফ গলার হার বৃদ্ধি এবং খাদ্যের অভাব পেঙ্গুইনের এই যাত্রাকে করে তুলেছে আরও অনিশ্চিত।